কদমবাড়ি যে ঐতিহ্যবাহী গণেশ পাগলের যে প্রতি বছরের ন্যায় এক বিশাল মেলা, পাগলের মেলা, আমরা সেই পাগলের মেলায় চলে আসলাম। আপনাদের দেখাবো এই পাগলের মেলায় হাজার হাজার ভক্তবিন্দু দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে আসেন। এই মেইন গেট দিয়ে ঢুকে প্রথমেই সুন্দর একটি গেট, যেখানে নিত্যানন্দ প্রভুর পদচারণা, এখানে হরির নাম, কৃষ্ণ নাম জপ করে তারা পদচারণা করে। এটার চারপাশে ভক্তবিন্দুরা প্রণাম দিয়ে প্রদক্ষিণ করতে থাকে। এটা হচ্ছে গোরাখাল, যেখানে দুগ্ধ দহন করে। খুবই সুন্দর কারুকার্যের তৈরি, দেখলে মনে হয় যেন বাস্তবেই। এবার আপনাদের দেখাবো বিভিন্ন দেবদেবীর বিগ্রহ, খুবই সুন্দর কারুকার্যের পাথরের তৈরি, দেখলে মনে হয় যেন একদম বাস্তবেই মানুষ। মহাপ্রভু বসে আছেন, একদম স্বাভাবিক মানুষের মতোই মনে হয়। খুবই সুন্দর কারুকার্যের দেবী দুর্গার মন্দির, সবগুলোই বিগ্রহ দেখার মতোই। তেরোই জ্যৈষ্ঠ প্রতি বছরেই এখানে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। এখানকার ভক্তবৃন্দ তাদের এই যে সুন্দর দেবদেবী রয়েছেন, তাদের কাছে মনের বাসনা রাখেন, সকলেই মনের বাসনা পূরণ হয়। বিগ্রহগুলো খুবই সুন্দর।
এবার দেখাবো আপনাদের যেখানে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে। এটা হচ্ছে রথ। এখানে হচ্ছে অনুষ্ঠানের যে সকল বিজ্ঞ পরিচালক মণ্ডলী রয়েছেন তারা এখানে বসে সকল অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করার জন্যে ডিসিশন দিয়ে থাকেন। এটা হচ্ছে নতুন যে সরস্বতী মন্দির, খুবই সুন্দর। তাছাড়াও রয়েছে বিনোদনের খুবই সুব্যবস্থা। বিনোদনের জন্য যেন কদমবাড়ি চারপাশ আলোড়িত, এক্সের বিনোদন আর বিনোদন, উপচে পড়া মানুষের যে আনন্দ মুখর হইচই আর চারপাশে রাতের যে মেলার দৃশ্য, এটাই আপনাদের দেখাইতেছি। আপনারা দেখতে পাবেন খুবই আনন্দমুখর, যেন বাতিতে সাজানো সবকিছু। এটা হচ্ছে গোবিন্দ মন্দির, গণেশ পাগলের যে মন্দির, ইনি হলেন সেই পাগল গণেশ। এখানে দূর দূরান্ত থেকে ডঙ্কার দল নিয়ে মাতোয়ারা হয়ে আছেন মতুয়া ভক্তরা। খুবই সুন্দর পরিবেশে থাকার জায়গাও রয়েছে বিভিন্ন ভক্তবৃন্দদের এখানে।
কদমবাড়ি গণেশ পাগলের মেলায় সকল ভক্তবৃন্দ, হাজার হাজার ভক্তবৃন্দ ডাঙ্কার দল নিয়ে হরির নামে মাতোয়ারা। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।